হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের নর্মালি সেকেন্ড পার্ট স্কিল ইনফরমেশানের সেকেন্ড পার্ট হচ্ছে আমাদের। তো সেই ক্ষেত্রে স্কিল স্কিল বা ইনফরমেশানের আমাদের পার্ট টু, ঠিক আছে? এটা হচ্ছে পার্ট টু। পার্ট ওয়ানে আমি কিছুটা বুঝিয়েছি, সেটা একটু দেখে নেবে। পার্ট ওয়ান, এটা হচ্ছে পার্ট টু ভিডিও, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের টপিক। তো সেই ক্ষেত্রে দেখো, তোমাদের প্রথমে আমি পাঁচটা বলে শেষ করেছিলাম, তো আজকে আমি ভার্নিয়ার হাইট গেজ বলবো, ঠিক আছে? ভার্নিয়ার হাইট গেজটা কি, ঠিক আছে? ভার্নিয়ার হাইট গেজ কি? হাইট গেজের সাহায্যে আমরা কী করে থাকি? হাইট চেক করে থাকি, ঠিক আছে? এবং হচ্ছে কেউ বলবে হাইট চেক করে থাকি, কেউ বলবে আমরা উচ্চতা চেক করে থাকতে পারি, ঠিক আছে? এগুলো বলতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমাদের it is the you instruments use for the accurate of the marking and the taking the fine measurement, ঠিক আছে? ফাইন মেজারমেন্ট করে থাকি, ঠিক আছে? ভার্নিয়ার হাইট গেজের সাহায্যে কী করে থাকি? ফাইন মেজারমেন্ট করে থাকি, ঠিক আছে? তো যেখানে it is the can be of the do the marking the width of the accuracy of zero point zero zero one inch, ঠিক আছে? ব্রিটিশ সিস্টেমসে আমাদের যেটা মাপ থাকে সেটা হচ্ছে zero point zero zero one inch, ঠিক আছে? Zero point zero zero one inch British system. Metric সিস্টেমের ক্ষেত্রে জিরো পয়েন্ট জিরো ওয়ান মিলিমিটার, ঠিক আছে? মেট্রিক সিস্টেমে আমাদের ভার্নিয়ার ক্যালিপারের লিস্ট কাউন্ট হচ্ছে কত? Zero point zero one, zero point zero zero, এই zero point zero two millimetre, ঠিক আছে? আর মিলিমিটার ইঞ্চ, আর ব্রিটিশটা হচ্ছে আমাদের ইঞ্চে ধরা হয়, যেটা zero point zero zero one millimetre, ঠিক আছে? সব কিন্তু মিলিমিটার। engineering লাইনে পড়াশোনা হচ্ছে, তো আমরা মিলিমিটারে ইউজ করব, ঠিক আছে? এবার হচ্ছে আমাদের ভার্নিয়ার হাইট গেজের যেগুলো আছে সেগুলো হচ্ছে দেখো পার্টস আছে, বিম আছে, ঠিক আছে? তারপরে যে একটা জ আছে দেখবে, তারপরে হচ্ছে তোমাদের ভার্নিয়ার ক্যালিপার আছে, ঠিক আছে? ভার্নিয়ার ক্যালিপারের ভার্নিয়ার মেন ভার্নিয়ার ক্যালিপার, ঠিক আছে? ভার্নিয়ার ক্যালিপার, তারপরে হচ্ছে মেন স্লাইড, ঠিক আছে? মেন স্লাইড, তারপরে হচ্ছে তোমাদের স্কাইবার, লকিং স্ক্রু, ঠিক আছে? ভার্নিয়ার হাইট গেজ, ঠিক আছে? এইগুলো কিন্তু আছে। তারপরে হচ্ছে দেখো নেক্সট হচ্ছে স্ন্যাপ। স্ন্যাপ রিভেট হচ্ছে দেখো, snap is the type of the series which মানে type of the series, stage of the series of the bent series. তাহলে আমাদের স্ন্যাপ হচ্ছে অ্যাকচুয়ালি আমরা বাংলায় যেটাকে বলি কাঁচি, ঠিক আছে? কাঁচি মাথায় রাখবে। এইগুলো হচ্ছে আমাদের কোথায় ইউজ করা হয়? শিট মেটাল ইউজ করা হয়, ঠিক আছে? শিট মেটাল, শিট মেটাল ওয়ার্কে মানে শিট কাটবার জন্যে বা নর্মালি শিট কাটবার জন্যে মাটির মেটাল যে শিটগুলো হয় সেই শিটগুলো কাটবার জন্য আমরা এই স্ন্যাপ ইউজ করা হয়, ঠিক আছে? স্ন্যাপ বেন্ট স্ন্যাপ আর হচ্ছে আমাদের স্ট্রেচ স্ন্যাপ, ঠিক আছে? এটা হলো। এবার হচ্ছে আমাদের নেক্সট হচ্ছে সিআর।
এবার শিয়ার ফোর্স নয়, এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা শিয়ার, ঠিক আছে? শিয়ারটা শিয়ারটা কি? Shear is a snap of the larger size, মানে যেমন আমাদের স্ন্যাপ যেটা আমরা পড়লাম যে ছোট ছোট যে মেটালের শিটগুলো আছে সেগুলো কাটবার জন্য এটা ব্যবহার করা হয়, কিন্তু এমন লার্জার শিট আছে হান্ড্রেড মিলিমিটার, পাঁচশো মিলিমিটার, হাজার মিলিমিটারের যদি শিট হয় সেগুলো কাটবার জন্য কী দরকার? শিয়ার দরকার, ঠিক আছে? এরকম করে টুক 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 টুক, যেমন সেই দেখবে যেমন ঘাস কাটে, সেই ঘাস কাটা মেশিনের মতনই এই শিয়ার মেশিনটা হয়, ঠিক আছে? তারপর যে চিজেল, চিজেল কি? চিজেল চিজেল হচ্ছে আমাদের চিজেল হচ্ছে আমাদের হ্যান্ড কাটিং টুল, ঠিক আছে? হ্যান্ড কাটিং কাটিং টুল, ঠিক আছে? হ্যান্ড কাটিং টুল, ঠিক আছে? Hand cutting this operation of done by the using the chisel is known of chipping, ঠিক আছে? চিজেলকে আমরা আর একটা নামে জানি, সেটা হচ্ছে চিপিং, ঠিক আছে? চিপিং দিয়ে আমরা চিপিং টুল ইউজ করে থাকি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে it is the use for the cutting the pinning of the metal. তারপর হচ্ছে ফাইল। ফাইল কি? ফাইল আমি আগেও বলেছি, ফাইল হচ্ছে ফাইল is a process, ঠিক আছে? ফাইল is a process, ঠিক আছে? File is a cutting tool বা প্রসেস বা cutting tool cutting tool which is the which is the use for the excess material, ঠিক আছে? এক্সেস মেটেরিয়াল মানে মানে আমাদের ধরো কোনো একটা এটা মেটাল প্লেট আছে, ঠিক আছে? এটা হচ্ছে মেটাল প্লেট, ঠিক আছে? এটা এসছে এমএস বার, ঠিক আছে? এই বারটাকে এর উপরে এরম করে দেখো মরচে বা রাস্টিং পড়া আছে, এই যে রাস্টিংটা আছে এই রাস্টিংটাকে সরাবার জন্য আমরা কী করে থাকি? মেটালের উপরে ফাইল চালাই, যাতে আমাদের সেই রাস্টিংটা ফিনিশিংয়ের পরিণত হয়, ঠিক আছে? ফিনিশিংয়ে আসে। তো সেই ক্ষেত্রে আমরা সেই জিনিসটাকে আমরা ফাইলের মাধ্যমে চালিয়ে দিই, ঠিক আছে? তো তারপরে হচ্ছে দেখো নেক্সট হচ্ছে দেখো সেটা হচ্ছে দেখো তারপর হচ্ছে স্কাই স্কাইবার স্কাইপ স্ক্যাপার, ঠিক আছে? স্ক্যাপার স্ক্যাপার জিনিসটা কি? স্ক্যাপার হচ্ছে একটা hand tool, hand cutting tool, ঠিক আছে? মানে হাত দিয়ে ফাইলেরই মতন দেখতে, কিন্তু এর যে শেপগুলো হয় স্ক্যাপ টাইপের হয়, ঠিক আছে? স্ক্যাপার টাইপের হয়। File or the machine the scraper make to the accurate using the accurate যদি মেজারমেন্ট করে থাকিস, অ্যাকুরেট বা ফিনিশিং যদি আনতে চাও তো সেই ক্ষেত্রে তোমাদের স্ক্র্যাপার চালাতে পারো, ঠিক আছে? তারপর হচ্ছে ড্রিল। ড্রিল ড্রিল কি? ড্রিল কি হচ্ছে? Drill drill is a cutting tool. Drill হচ্ছে আমাদের একটা কাটিং টুলের মধ্যে পড়ে, ঠিক আছে? কাটিং টুলের মধ্যে পড়ে। সেটা কি? Which is the use for the make of the hole of the metal, মানে মেটালের যে হোল আছে সেই হোটাল হোলটাকে আমরা মেটালের যে হোল আছে সেটাকে হোল করবার জন্য আমরা যে ইনস্ট্রুমেন্ট বা যে কাটিং টুল ইউজ করে থাকি সেটা হচ্ছে ড্রিল, ঠিক আছে? তারপরে drilling machine, lathe machine and milling মেশিনে আমরা ড্রিল চালিয়ে থাকি, ঠিক আছে? ড্রিলিং মেশিন, ড্রিল ড্রিল কোথায় কোথায় চালাই? ড্রিলিং মেশিন, ঠিক আছে? ড্রিলিং মেশিন। তারপর হচ্ছে আমাদের লেদ মেশিনে ড্রিল করা হয়, যেখানে আমরা চাককে ফিট করে, মানে যেখানে আমাদের হেডে টেলস্টক থাকে সেখানে আমরা চাককে লাগানো হয়, সেই চাককে লাগিয়ে আমাদের ড্রিল চাক যেটাকে বলে, সেই ড্রিল চাকটাকে লাগিয়ে কিন্তু আমরা হোল করে হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে part of twist drill, twist ড্রিলের পার্টসগুলো একটু দেখে নেবে, ঠিক আছে, এগুলো তোমাদের একটু লাগবে। যেখানে আমাদের ফ্লা flute, tang, axle, body clearance, cutting position, lead or or the helix of the heel, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখো taper shank, taper shank drill, ঠিক আছে, taper shank drill, taper shank drill, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পরে বলছি তোকে। একটা কি বলে, হ্যাঁ, টেপার স্যাঙ্ক ড্রিল হচ্ছে প্যারালাল স্যাঙ্ক টাইপ, আর একটা হচ্ছে আমাদের মোর্স মোর্স টেপার টাইপের হয়, ঠিক আছে, ঠিক আছে, মোর্স টাইপের হয়। এবার হচ্ছে দেখো ড্রিলিং হচ্ছে, drilling the the machine, drilling মেশিনটা কি, ড্রিল তো বললাম, ঠিক আছে, ড্রিল কি বললাম, যে ড্রিল হচ্ছে একটা কাটিং টুল, যেটা আমরা তৈরি করে কি হোল, হোল এবং হোল তৈরি করতে, মেটালের হোল তৈরি করতে আমরা ব্যবহার করে থাকি, ঠিক আছে। তারপর যে ড্রিল চাক, ডি ড্রিল চাক হচ্ছে, সরি ড্রিল মেশিনটা কি, ড্রিল মেশিনটা কি, ড্রিল মেশিনটা, ড্রিল মেশিনটা হচ্ছে, ড্রিল মেশিন হচ্ছে the machine use for the drill hole metal is call হচ্ছে ড্রিল ড্রিলিং মেশিন। তাহলে আমরা যে মেশিনের মাধ্যমে বা যে যন্ত্রর মাধ্যমে আমরা হোল করে থাকি বা ফুটো করে থাকি বা গর্ত করে থাকি, তো সেই মেটালটাকে বলা হচ্ছে ড্রিলিং, ড্রিলিং মেশিন, ঠিক আছে। তারপর যে ড্রিল চাক, ড্রিল চাক, এবার ড্রিল মেশিনের পার্টসগুলো আমি বলে দিচ্ছি, সেগুলো লিখে নাও। বেস, ঠিক আছে, বেস লেখো, ঠিক আছে, প্রথমে লেখো বেস, ঠিক আছে, তারপরে লেখো ওয়ার্ক টেবিল, তারপরে লেখো কলম, তারপরে হচ্ছে স্পেন্ডেল অ্যাক্সেস, তারপরে হচ্ছে চাক, যেখানে আমাদের চাকের মাধ্যমে কি করে থাকি, হোল করে থাকি কোনো একটা অবজেক্টের বা কোনো একটা কম্পোনেন্টের, কোনো একটা বডির, ঠিক আছে, সেই বডিটার হোল করে থাকি। তো সেই ক্ষেত্রে তারপরে হচ্ছে depth of the gauge, feed hole, drilling motor, তারপর হচ্ছে বেল্ট গার্ড, ঠিক আছে, বেল্ট গার্ড কী গার্ড বেল্ট থাকে, ভি বেল্ট থাকে, ঠিক আছে, ভি বেল্ট, ঠিক আছে। অলওয়েজ ড্রিল মেশিনে কি বেল্ট থাকে, ফ্ল্যাট বেল্টও হতে পারে বা কোনো কোনো মেশিনে দেখবে ভি বেল্টও লাগানো থাকে, ঠিক আছে। তারপর হচ্ছে ড্রিল চাক, ড্রিল চাক হচ্ছে কি, ড্রিল চাক কি, ড্রিল চাক, ড্রিল চাক কি, ড্রিল চাক কি, the drill chuck is a holding device. Drill chuck হচ্ছে আমাদের কি, the drill chuck of the holding device who it is the use for the to the stage of the shank drill there of the jaw which is the are the operate of the key. মানে আমাদের চাকটাকে খুলবার জন্য এক ধরনের চাবি বা কি দরকার, যেখানে আমাদের থ্রি জ চাকটাকে আমরা অপারেট করবার জন্য একটা কি ব্যবহার করে থাকি? দেখবে একটা হোল থাকে একটা আমাদের ড্রিলের মধ্যে। যারা ITI করছো, যারা সিআইটিএস করছো, ফিটার বা মেশিনিস্ট, টার্নার, যে কোনো ট্রেড নিয়ে করছো, যদি ড্রিল মেশিন ঘেটে থাকো, তারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে বলে, হ্যাঁ দাদা, আমরা ড্রিল মেশিন ঘেঁটেছি বা ড্রিল মেশিন কীভাবে খোলে, এক ধরনের চাবি আমরা ইউজ করেছি, সেটা আছে কি, ঠিক আছে? এক ধরনের চাবি দিয়ে আমাদের ওই স্লটটার ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়, টুক করে ঢুকিয়ে দিয়ে আমাদের চাকটাকে খুলে নেওয়া হয়, ঠিক আছে? তারপর হচ্ছে দেখো রিমার। রিমার রিমার জিনিসটা কি? R E M M E R, reamer. Reamer জিনিসটা কি? The reamer is the cutting tool, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাকচুয়ালি কাটিং টুলের মধ্যে পড়ে, ঠিক আছে? কাটিং টুলের মধ্যে পড়ে, ঠিক আছে? কাটিং টুলের মধ্যে পড়ে, which is the use for the give the final accurate of measurement the hole of the already the bin of the drill. The process is called হচ্ছে রিমার রিমিনিং, ঠিক আছে? রিমারটাকে যে প্রসেসে আমরা করে থাকি সেটাকে, সেই প্রসেসটাকে বলা হচ্ছে রিমিনিং, ঠিক আছে? রিমিনিং বা রিমার, ঠিক আছে? যেটাকে ফাইনাল অ্যাকুরেট মেজারমেন্ট, হোলকে হোলকে অ্যাকুরেট আনবার জন্যে বা ফাইনাল আনবার জন্যে আমরা যে ইনস্ট্রুমেন্টের সাহায্য নিই সেটা হচ্ছে আমাদের রিমার, ঠিক আছে? এবার হচ্ছে দেখো নেক্সট হচ্ছে দেখো রিমার কত ধরনের হয়। রিমার হচ্ছে আমাদের হ্যান্ড রিমার হয়, মেশিন রিমার হয়, ঠিক আছে? তারপর হচ্ছে ট্যাপ। এবার হচ্ছে নেক্সট হচ্ছে ট্যাপ। ট্যাপ জিনিসটা কি? ট্যাপ হচ্ছে আমি বলে দিয়েছিলাম, ট্যাপ হচ্ছে internal, tap is a process, tap হচ্ছে একটা পদ্ধতি বা মেথড, ঠিক আছে? যেটার মাধ্যমে আমরা কি করে থাকি? ইন্টারনাল থ্রেড করে থাকি। ইন্টারনাল থ্রেড কি দিয়ে প্রসেস? মানে বাই the die holder বা ট্যাপ রেঞ্চের সাহায্যে আমরা কি করে থাকি? আমরা সেই জিনিসটাকে হোল করে থাকি, ঠিক আছে? দেখো এখানে একটা মেটাল প্লেট থাকে, এখানে আমরা এরকম করে হোল করে থাকি, এখানে হোল করে থাকি, এটাকে ট্যাপ চালিয়ে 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 থেকে আমরা থ্রেড বানাই, ঠিক আছে? যদি তোমরা ITI যারা করেছো তারা যদি ট্যাপ চালিয়ে থাকো তো অবশ্যই বলবে, ঠিক আছে? ট্যাপ যারা চালিয়েছো তারা। ডাই কি? এবার হচ্ছে ডাই জিনিসটা বলে নিই, ঠিক আছে? ডাই জিনিসটা হচ্ছে আমার ডাই is a process বা অথবা মেথড বা ডাই হচ্ছে কাটিং টুল বা sorry, die is a process which is the use for the external thread, ঠিক আছে? এক্সটার্নাল থ্রেড করবার জন্য আমরা কার ইনস্ট্রুমেন্টে ইউজ করা হয়, ঠিক আছে? আমরা ডাই ইউজ করে থাকি, ঠিক আছে? এবার হচ্ছে হ্যামার। হ্যামার কি? হ্যামার হচ্ছে the hammer of stacking sticking tool, ঠিক আছে? স্টিকিং টুল মানে আমরা কোনো একটা জিনিসের ওপরে বারবার আঘাত করি, কার কোন টুলের মাধ্যমে, কোন যন্ত্রের মাধ্যমে, হ্যামারের মাধ্যমে। ধরো একটা ইট ভাঙতে হবে, ব্রিক ভাঙতে হবে, বা একটা পাথরকে তুমি যতই মারো সেই পাথরটা কিন্তু তার আর অন্য শেপ পরিবর্তন হবে। হ্যামার দিয়ে মারলে কিন্তু সেটা গুঁড়ো হয়ে যায়, মারতে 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 হ্যামার হচ্ছে কত ধরনের হয়। তারপর হচ্ছে it is the use for the do the operation, মানে কোন কোন অপারেশনগুলোকে ব্যবহার করা হয়, যেমন sheet metal, forging, bending, chipping ইত্যাদি ক্ষেত্রে। তারপরে হচ্ছে দেখো উইচ, ক্রসপিন, চিক, ফেস, এগুলো হচ্ছে আমাদের হ্যান্ডেল, এগুলো হচ্ছে আমাদের হ্যামারের পার্টসের অংশ, ঠিক আছে। তো তিন ধরনের হ্যামার বল অনুযায়ী there are pin are used the pin, ঠিক আছে। পিন অনুযায়ী আমরা ব্যবহার করে থাকি তিনটে হ্যামারকে, একটা হচ্ছে বল পিন, একটা হচ্ছে আমাদের স্টেজ পিন, স্টেজ পিন, তারপরে আর একটা হচ্ছে ক্রস পিন, ঠিক আছে। এর অনুযায়ী আরও হ্যামার আছে যেগুলো আমরা যেমন বলতে পারি স্লেজ হ্যামার, তারপরে হচ্ছে ক্লাই হ্যামার, ঠিক আছে, ক্লাই হ্যামার, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের স্টিল রুল। স্টিল রুল কি? স্টিল রুল হচ্ছে steel rule the rule of most use for the workshop. ওয়ার্কশপে আমরা এটা অবশ্যই ব্যবহার করে থাকি, যার যেটা তৈরি হয় স্টেনলেস স্টিল দিয়ে, ঠিক আছে, স্টেনলেস স্টেনলেস স্টিল দিয়ে তৈরি হয়, ঠিক আছে। যেটা আমাদের ডিটারমাইন করা হয় length, thickness, width, height, job, এগুলো ইউজ করা হয়। জবের হাইট চেক করতে এবং ওয়াইড চেক করতে, থিকনেস চওড়া, কতটা মোটা, কতটা চওড়া, কতটা উচ্চতার মধ্যে আছে, কতটা লেন্থের মধ্যে আছে, কতটা লম্বা আছে, তো সেই ক্ষেত্রে আমরা দেখি, ঠিক আছে, স্টিল রুল দিয়ে। তারপরে হচ্ছে দেখো এগুলো বলেছি তাও বলে নিচ্ছি, ঠিক আছে। ট্রাই স্কোয়ার, ঠিক আছে, ট্রাই স্কোয়ারের মাধ্যমে কি করে থাকি? ট্রাই স্কোয়ারের মাধ্যমে আমরা নাইনটি ডিগ্রি জব চেক করে থাকি। নাইনটি ডিগ্রি কার চেক করে থাকি? স্কোয়ারনেস এবং ফ্ল্যাটনেস জবের চেক করে থাকি, ফ্ল্যাটনেস, ঠিক আছে, ফ্ল্যাটনেস চেক করে থাকি। এবার হচ্ছে আমাদের জেনি ক্যালিপার, যেটাকে আমরা হার্মাফ্রোডাইট ক্যালিপার বা অড লেগ ক্যালিপার বলে থাকি। অড লেগ লেগ ক্যালিপারের সাহায্যে আমরা কি করে থাকি বলো তো? ক্যালিপারের সাহায্যে আমরা কে বলছে ইনডাইরেক্ট, হ্যাঁ ইয়েস, ইনডাইরেক্ট মেজারমেন্ট করে থাকি, ঠিক আছে। কিভাবে ইনডাইরেক্ট? ধরো আমরা ক্যালিপারের সাহায্যে ধরো আমরা একটা কার সাহায্য নেবো, এক্ষুনি যেটা বলেছি আমরা, দেখো স্টিল রুল, ঠিক আছে, স্টিল রুল সাহায্য নেবো। স্টিল রুলের সাহায্যে কিভাবে নেবো সেটা আমরা বলছি। স্টিল রুলের আমরা দেখবে প্রথমে আমরা কি করে থাকি, ক্যালিপারটা যে বস্তুর ওপরে, ধরো এই বস্তুটা এখানে একটা বস্তু এরকম, এটা ধরো একটা কম্পোনেন্ট, ঠিক আছে, এই কম্পোনেন্টে এই পজিশানটা আমরা ধরবো। এটা হচ্ছে ইনসাইড ক্যালিপারের মাধ্যমে এই এই জায়গাটুকুটাকে আমরা তুলে নেবো। তুলে নিয়ে এবার কি করবো, সেই তুলে যাওয়া জায়গাটাকে লড়াবো নি, সেই অনুযায়ী স্টিল রুলে বসিয়ে দেবো। সেখানে আমাদের মাপটা বেরিয়ে যাবে কি, ধরো এই মাপটা বেরোলো point zero point five millimetre, ঠিক আছে, zero point five millimetre something বেরোলো। তো সেটাই হচ্ছে আমাদের ক্যালিপারের কাজ। এবার হচ্ছে অডিলেক ক্যালিপারটা কি? অডিলেক ক্যালিপার হচ্ছে it is the marking tool, এটা মার্কিং টুলের ক্ষেত্রে ইউজ করা হয়, ঠিক আছে। It is the drawn the parallel to line the one on the surface of the job, মানে জবের আমরা কি করে থাকি, পারপেন্ডিকুলার বা সেই সারফেসের কি করে থাকি, পার প্যারালাল লাইন এবং সারফেস জবের সারফেস ব্যবহার করে থাকি। একটা এর যে পার্টসটা আমি বলে নিচ্ছি, parts of bend caliper, bend একটা বেন্ড হয়, ঠিক আছে, আর একটা পয়েন্ট হয়, ঠিক আছে, পয়েন্ট বা এজ হয়, ঠিক আছে, পয়েন্ট বা এজ হয়। একটা বেন্ড হয় মানে একটা পা বাঁকা হয় আর একটা পা পয়েন্ট হয়, একটা আমাদের ডিভাইডারের মতন হয় একটা পা, আর আর একটা আমাদের বেন্ড টাইপের এরম হয়, ঠিক আছে। তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো অবশ্যই কমেন্ট সেকশন কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছু নেই, আগে সব বলে দিয়েছি, সারফেস প্লেট, ভি ব্লক এইগুলো এন্ড করছি, ঠিক আছে। তো আশা করছি তোমাদের আমি ক্লাস টাইমে করেছি, ঠিক আছে, এটা আমি, ঠিক আছে। ITI ডিপ্লোমা যারা আছো তারা অবশ্যই এই ভিডিওটা দেখবে, তাদের এটা একটা গ্র্যান্ডফুল ভিডিও, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও এখানে এন্ড করছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.